পড়ছি রূপালী মিত্র। আজকে হচ্ছে আঠেরোই মাঘ, দোসরা ফেব্রুয়ারি, বাংলায় চোদ্দশো তিরিশ সাল। গত সপ্তাহে আমাদের হসলাতে এত আনন্দে কেটেছে যে বলার নয়। এটাই যেন আমাদের সারা মাসের ব্যাটারি চার্জার হয়ে গেল। ছাব্বিশে জানুয়ারি আমাদের যে পিকনিক ছিল, সেই পিকনিকে আমরা যতটা পারি আনন্দ, গান এবং সবার সাথে, আমাদের বয়স হয়েছে, বয়স্করা যেরকম আনন্দ করেছি এবং তরুণরাও সেই রকম আনন্দ করেছে। খুবই হাসি মজা এবং পার্কে গিয়ে আমাদের এই আনন্দ কোনোদিন আগে হয়নি। অনেক পিকনিক করেছি, কিন্তু এরকম পার্কে গিয়ে গান বাজনা করা সেটা আমাদের কোনোদিনই হয়নি। সেই জন্য এটা আমাদের সারা জীবনের বুকে দাগ কেটে থাকার মতো একটা ঘটনা হলো। আচ্ছা, এরপরে খবরে আসি। আজকে জীবনের সব ছোট ছোট ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছে। প্রশাসন তার জন্য কতটা প্রস্তুত সেটা দেখা যাচ্ছে, কেননা অনেক গ্রামের থেকে ছাত্রছাত্রীরা আসে। এই এত হাতির উপদ্রব, তাতে এই সাড়ে আটটা যখন, তখন চারিদিক কুয়াশাচ্ছন্ন, সেই অবস্থায় তাদের ঘরের থেকে বেরিয়ে বিদ্যালয়ে ঢুকতে হচ্ছে। সেই জন্য এই যে পরীক্ষাটা হচ্ছে সেটা প্রশাসন কতটা প্রস্তুত আর ছাত্রছাত্রীরা কতটা প্রস্তুত তার পরীক্ষা চলছে। এটার জন্য এলাকায় প্রচুর ব্যবস্থা নেওয়া হয়েছে এই হাতি তাড়ানোর জন্য। পরীক্ষার্থীদের নিরাপত্তায় জোর দিয়েছে মমতা। ঘন কুয়াশার মধ্যে শুরু হচ্ছে। ভোর সকাল সাড়ে আটটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময়। হাতি উপদ্রুত এলাকা হচ্ছে দুটি জেলা। পরীক্ষার্থীরা তাদের পরিজনকে দুই জেলার জঙ্গলে অনেকগুলি হাতি আছে, বন দপ্তর এবং প্রশাসন সেটি বারবার তাদের সাবধান করে দিয়েছে। পুরুলিয়া ও বাঁকুড়া দু জেলাতেই পাল্লা ভারী হচ্ছে ছাত্রীদের।
আলুর দাম কমছে, তাই তড়িঘড়ি মাঠ থেকে আলু তোলা হচ্ছে। অন্তর্বর্তী বাজেট আজ, ভোট বছরে মন কাড়তে কি রামরাজ্যের স্বপ্ন ফেরি করবে? অবহেলিত প্রাচীন সৌধের সংস্কার নিয়ে তরজা দু দলে। বাজেটে রাজ্যগুলিকে নতুন পর্যটন ক্ষেত্র তৈরিতে উৎসাহ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। উৎসাহিত পুরুলিয়া ও বাঁকুড়া। একই সঙ্গে সমস্ত রাজ্যে বৈগ্রহিক পর্যটন ক্ষেত্র তৈরি করা বা ধর্মীয় পর্যটনে জোর দেওয়ার কথা বলা হচ্ছে, যাতে পুরনো যে মন্দিরগুলি ভাঙা এবং বিধ্বস্ত অবস্থায় রয়েছে সেগুলিকে সারিয়ে সাজিয়ে গুছিয়ে পর্যটন কেন্দ্রে একটু পর্যটকদের মনোরঞ্জন করার জন্য। অমৃত দুই প্রকল্প অনুমোদন পেল পুরসভা। রঘুনাথপুর দীর্ঘ প্রতীক্ষার পর রঘুনাথপুরের পুরাতত্ত্ব এই পেল। ভারতের জাহাজ দেখে জলদস্যুরা ভয় পায়। ভারতের যুদ্ধ জাহাজ আসছে দেখে ভয় পেয়ে গিয়েছিল সোমালি জলদস্যুরা। ভয়ে ওরা আত্মসমর্পণ করে। জলদস্যুরা জেরা থেকে প্রাণ ফিরে পেয়ে পাকিস্তান নাবিকরা। আজকে এইখানেই শেষ করছি। আর আগামী কয়েকদিন এই রকম বৃষ্টির ভাব এবং মেঘলা আকাশ থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে শীত এখনই যাবার কোনো সম্ভাবনা নেই, শীত আবার ফিরে আসছে। নমস্কার।